পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা পারুল, রায়ান, শিরিন ওরা পাঁচ বন্ধু মিলে একটা অফিসে গেছে ইন্টার্নশিপ করতে। অনেক বাধা বিপত্তি পেরিয়ে পারুল শেষ পর্যন্ত সাকসেসফুল হয়েছে। শিরিন আর ওর মা চেষ্টা করেছিল পারুল যাতে ওই কোম্পানি থেকে আউট হয়ে যায়, তাহলে ও ফেল হয়ে যেতে পারে, কিন্তু রায়ান সহযোগিতা করেছিল। ওই অফিসে সিইওর এক পিএর সাথে কথা বলে পারুলকে সুযোগ করে দিয়েছিল। পারুল অনেক সিম বিক্রি করেছিল। সিইও ম্যাম জানতে চাইছিলেন কে কটা সিম বিক্রি করেছে। পারুলকে দেখে উনি চিৎকার করে উঠেছিলেন, কেন পারুল ওখানে, ওকে তো উনি বাদ দিয়ে দিয়েছিলেন। কিন্তু পারুল বলেছিল যে আমি অনেক সিম বিক্রি করেছি, কুড়িটা যদি ও বিক্রি করতে পারে তবেই ও এখানে আসবে, না হলে ওকে বাদ দিয়ে দেওয়া হবে। পারুল নিজে গোনেও নি কজনকেও বিক্রি করেছে। শেষ পর্যন্ত সমস্তটা উনি গুনে দেখেছেন চল্লিশটা সিম বিক্রি করেছে। সবাই তো অবাক হয়ে গেছে যে এইটুকু সময় পারুল চল্লিশটা সিম বিক্রি করলো। তারপরে উনি খুশি হয়েছেন যে একজন ব্রিলিয়ান্ট মেয়ে, ভেবেছিল যে ও বিক্রি করতে পারবে না, প্রশংসা করেছেন, ওকে সুযোগ দিয়েছেন। তখন পারুল বলেছে, দেখুন ম্যাডাম, আমি এই সুযোগটা পেতাম না উনি যদি আমাকে না পারমিশান দিতেন, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। তখন বলছে তুমি নিশ্চয়ই পারবে, অনেক দূর এগিয়ে যাবে। রায়ানকে জিজ্ঞেস করেছে যে কটা সিম বিক্রি করেছে। রায়ান বলেছে আমি বিয়াল্লিশটা বিক্রি করেছি, পারুলের থেকে দুটো বেশি। সবাই খুব খুশি হয়েছে, তার মানে রায়ানই ফার্স্ট। কিন্তু শিরিন মনে মনে ভাবছে আমারটা তো এখনও কেউ জানে না, আমি তোদেরকে টপকে গেছি। এবার শিরিনের পালা। শিরিনকে জিজ্ঞেস করা হয়েছে তুমি কটা সিম বিক্রি করেছো? তখন বলেছে সত্তরটা। সত্তরটা শুনে অবাক হয়ে গেছে, এই ছ ঘন্টার মধ্যে তুমি সত্তরটা সিম বিক্রি করলে, কী করে সম্ভব হলো? পারুল তখন বলছে যে ম্যাডাম ও বিক্রি করেনি, ও মিথ্যে কথা বলছে। শিরিন বলছে তুই এরকম করে আমার সাথে কথা বলছিস কেন? ও ফিজিক্সের মেয়ে, হিসেব করে বুঝিয়ে দিয়েছে যে কখনোই সম্ভব না হিসেব মতো সত্তরটা সিম বিক্রি করা। বলেছে ও যদি কোনো টিফিন ব্রেক না নেয়, টয়লেট না যায়, তাহলেও সম্ভব না। তাই সিইও ম্যাডাম অবাক হয়ে গেছেন। উনি বলছেন যে আমাকে তো দেখতে হবে।
শিরিন ভয় পাচ্ছে, ভাবছে এটাও আবার উনি চেক করবেন, এই পারুলটার জন্য আমি কেস খেয়ে যাচ্ছি। উনি সিমগুলো কারা কারা কিনেছে চেক করতে পাঠিয়েছেন, চেক করে এসছে, এসে বলেছে যে বিভিন্ন জায়গায় লোক সিম কিনেছে, বালিগঞ্জ টালিগঞ্জ বিভিন্ন বাইরের জায়গা, বর্ধমান। উনি অবাক হয়ে গেছেন, বলছে তোমাদের তো একটা লোকেশান দেওয়া হয়েছিল, সেই লোকেশানের মধ্যেই তোমাদের সিম বিক্রির কথা ছিল, কিন্তু তুমি গোটা কলকাতা শহর তার বাইরে কি করে বিক্রি করলে? এক এক জায়গাতে যেতে আধ ঘন্টা চল্লিশ মিনিট লাগে, এটাও কি সম্ভব? শিরিন কেস খেয়ে গেছে, ও কিছু বলতে পারছে না। সিইও ম্যাম প্রচণ্ড রেগে গেছেন, বলছে তুমি সত্যি করে বলো তোমার হয়ে কে সিম বিক্রি করেছে? পারুল বলল, দেখুন ম্যাডাম, জিজ্ঞেস করুন, ও মিথ্যে কথা বলছে, নিশ্চয়ই ওর হয়ে অন্য কেউ সিম বিক্রি করেছে, ওর পক্ষে কখনোই সম্ভব না, ও যেরকম ধরনের মেয়ে, রোদে পুড়ে ও সিম বিক্রি করবে, এটা হতেই পারে না। তখন ও স্বীকার করেছে ওর মা ওকে সাহায্য করেছে বিভিন্ন লোককে সিম বিক্রি করাতে। উনি ভীষণ রেগে গেছেন, বলছে যে এটা তোমাদের একটা পড়ার অংশ, কিভাবে কাজটা করতে হয় সেটা শেখার জন্যই তোমাদের বলা হয়েছিল, আর তুমি এইভাবে চিটিং করছো, এরপরে তোমাকে যদি কোনো অফিসে চাকরি দেওয়া হয় তুমি তো আরও বড় রকমের অন্যায় করবে, আমি তো তোমাকে এখানে রাখতে পারবো না, গেট আউট বলে তাড়িয়ে দিচ্ছেন। ও কিছুতেই যাচ্ছিল না, বলছে না তোমাকে আমি আমার অফিসে আর রাখবো না, তুমি শূন্য পাবে। বেরিয়ে গেল শিরিন। পারুল খুব খুশি হয়েছে। পারুলকে উনি এনকারেজ করছেন, বলছেন দেখো পারুল, আজকের দিনটা তোমাকে ছেড়ে দিলাম, কিন্তু কাল থেকে তোমায় টাইমে আসতে হবে। বলছে যে হ্যাঁ ম্যাডাম, আমি আর দেরি করব না, আমার মনে থাকবে। রায়ানও খুশি, পারুলও খুশি যে এই জন্তুটা দেখো ঠিক নিজের কাজটা হাসিল করে নিয়েছে অল্প সময়ও। এরপর আমরা দেখেছি যে শিরিন এক জায়গায় দাঁড়িয়ে ওর মাকে ফোন করছে, পারুল ওখানে গেছে, গিয়ে বলছে তুই আমার পেছনে লাগতে গেছিলি, দেখলি তো, তুই কেস খেয়ে গেলি, অন্য কারুর ক্ষতি করতে গেলে নিজেরই ক্ষতি হয়। ওখান থেকেও বেরিয়ে গেল। এদিকে রায়ান বাইরে বাইক নিয়ে বেরোচ্ছিল, পারুল অপেক্ষা করছিল অটোর জন্য, কিন্তু পারুলের ক্ষতি চায় ও, অর্থাৎ শিরিন কিছু না কিছু একটা ঘটাতে চায়, ওকে ও কিছুতেই ছেড়ে দেবে না। রায়ান বলল তুই দাঁড়িয়ে আছিস, সন্ধে হয়ে গেছে, চ আমার সাথে। বলছে না আমি তোর সাথে কেন যাব? বললো দেখ তুই যখন সকালে এলি তখন তোর কত বড় সমস্যার সৃষ্টি হয়েছিল, শিরিনকে বিশ্বাস নেই, ও তোর আবার ক্ষতি করতে পারে। বলছে তুই আমাকে তখন নিলি না, এখন কি দয়া দেখাচ্ছিস? আর তুই সারা জীবন তো আমার পাহারাদার হয়ে থাকতে পারবি না, তাই আমাকেই আমার ব্যবস্থা করতে হবে। বলছে তোর যদি আবার বিপদ হয়, বলছে আমার বিপদ হলে আমাকেই সামাল দিতে হবে, তুই এইসব নিয়ে একেবারেই চিন্তা করিস না, আমি অটো করে চলে যাব, তুই নিজের মতো বাড়ি চলে যা। রাগ দেখাচ্ছিল। রায়ান বলল এত রাত হয়ে গেছে, আমি তোকে নিয়ে বাড়ি যেতে চাই, তুই এরকম করছিস? সেই সময় একটা অটো যাচ্ছিল, উঠে গেল পারুল। রায়ান খুব রেগে গেছে, বলল তুইও সাবধানে যাস। এদিকে শিরিন বাড়ি ফিরে গেছে, ফিরেই চিৎকার চেঁচামেচি শুরু করেছে। ওর মাকে বলছে, মা তোমাকে আমি বলেছিলাম সিমগুলো বিক্রি করতে, কিন্তু তুমি গোটা কলকাতা জুড়ে বাইরে কি করে সিমগুলো বিক্রি করলে? আমি ধরা পড়ে গেলাম আর আমাকে বাদ দিয়ে দিল। বলছে তুমি চিন্তা করছো কেন, দময়ন্তী তো আমার ক্লাস ফ্রেন্ড, আমি সেই চালটা তো এখনও চালিনি, সেটা আমি এবার চালবো, ভাবতে পারিনি আমাকে বলতে হবে। বলছে আমারও ব্যবসার কাজ থাকে, আমারও মাথায় কাজ করেনি, কি করব বলো, তোমার জন্য তো আমি সবসময় চেষ্টা করি। বলছে এই পারুলটাকে আমি কিছুতেই ছাড়বো না, পারুলকে আমি ঠিক জব্দ করব। এদিকে পারুল বাড়ি গেছে, শুনেছে সকলে বাড়ির লোকেরা যে শিরিন এরকম পেছনে লেগেছে, রেগে গেছে বড় বৌদি। সে বলছে যে সব সময় কেন পারুল আর রায়ানের মাঝখানে শিরিন ঢুকে পড়ছে, এটা তো ঠিক না, ওকে তো বুঝতে হবে, ওর বিরুদ্ধে নাহলে থানায় ডায়েরি করে দেবে। ওরা অসম্ভব রেগে আছে। এদিকে হঠাৎ একটা ফোন এসছে, শিরিন ফোনটা পিক আপ করেছে, দেখছে যে ডাক্তার ওর বাবার চিকিৎসা করেছিল ওর পরিচিত, সে ফোন করেছে। তখন বলছে হ্যাঁ বলো। বললো আঙ্কেল কেমন আছে? বললো ভালো আছে। তখন বলছে আচ্ছা ওই পারুল চক্রবর্তী বলে মেয়েটা এসেছিলো না আঙ্কেলকে যে ব্লাড দিয়েছিল? বলছে হ্যাঁ, তাতে কি হয়েছে? বলছে কিছু হয়নি, কিন্তু আমি একটা কথা জানাতে চাই, ওই মেয়েটি যে ব্লাড দিয়েছিল আর আঙ্কেলের ব্লাড, এইগুলো নিয়ে আমাদের একটা কাজ ছিল, সেই কাজে ওই ব্লাড দুটো ব্যবহার করা হয়েছে স্যাম্পেল হিসেবে। তা সেইটা আমরা যখন নিয়ে ল্যাবরেটরিতে কাজ করছি তখন জানতে পেরেছি ফিফটি পারসেন্ট ডিএনএ ম্যাচ করে গেছে। এটা তো সাধারণত ভাই বোন মা বাবা ছেলে মেয়ের মধ্যেই হয়। তখন শিরিন বলছে ম্যাচ করেছে তো কি হয়েছে? বলছে যে তুমি কি বলতে চাইছো যে পারুল আমার বোন? বলছে আমি বলতে চাইছি না, এটাই সম্ভব মনে হয়। বলছে খবরদার এইসব কথা একেবারে বলবে না, পারুল যেন জানতে না পারে, কী সব উল্টোপাল্টা কথা বলছো। আমার বাবা তোমাকে টাকা দিয়ে সাহায্য করেছিল, তুমি যে পড়াশুনো করেছো, তুমি ভুলে যেও না, তোমার আমার মধ্যে যেন কথাটা থাকে। বলছে আচ্ছা ঠিক আছে, এই কথাটা কেউ জানতে পারবে না। এই কথা শুনতে পেয়ে চমকে গেছে শিরিনের মা, ধপ করে বসে ফেলেছে, ভাবছে যে পারুল কি ওর বাবার সন্তান? জানতো।
যে বিবাহিত ছিল শিরিনের বাবা, কিন্তু শিরিনের মা ওর বাবাকে একজন স্ত্রীর কাছ থেকে ছিনিয়ে নিয়ে এসছে। তখন তিনি সন্তান সম্ভবা ছিলেন, কিন্তু তার সাথে কোনো রকম যোগাযোগ রাখতে দেননি। তাহলে এই পারুলকে, পারুল কি আদৌ জানতে পারবে যে শিরিনের বাবাই ওরও বাবা? এদিকে সবাই হইচই করছে, শিরিনের ওপর বিরক্ত হচ্ছে। শিরিন বারবার পারুল রায়ানের মাঝখানে চলে আসছে। এবার পারুল শিরিনের সাথে কি ঝামেলায় জড়িয়ে পড়বে জানি না আমরা। শিরিন ছেড়ে দেওয়ার মেয়ে না, আবার জানতে পেরেছে হয়তো পারুল ওর বোন। এবার কি করবে? দময়ন্তীকে কি ম্যানিপুলেট করতে পারবে ওর মা? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।